ইসলাম কিভাবে নারীদেরকে সম্মান দিয়েছে আপনাদের সামনে একটা একটা করে নিয়ে আসছি। এমন একটা সময় ছিল যখন নারীদেরকে হাটে বাজারে গরু ছাগলের ন্যায় বিক্রি করা হতো। হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন। এবার আসুন আপনাদের সামনে কোরআনের আয়াত দিয়ে এ বিষয়ে বোঝাবার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তিনি বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। এ বিশাল পৃথিবীর মানুষ এমন একখানা সময় পার করেছে, এমন একখানা যুগ পার করেছে বন্ধু আমার, যে যুগকে বলা হতো অসভ্যতার যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, জাহেলিয়াতের যুগ। সেই যুগে কোন বাড়িতে, কোন ঘরের মধ্যে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে আর সেই মেয়ে হয়েছে বলে সেই সুসংবাদ যদি তার বাবাকে দেওয়া হতো, শোনার সঙ্গে সঙ্গে তার মুখটা ঝাপসা হয়ে যেত, কালো হয়ে যেত। নিজেকে কেমন মনে করত, সহ্য করতে পারতো না, মেয়ে হয়েছে বলে মেনে নিতে পারতো না। মনে মনে চিন্তা করতো মানুষের সামনে কেমন এই মুখ নিয়ে দাঁড়াবো, মানুষ তা আমাকে খটা দেবে। লোকচক্ষুর আড়ালে তখন বাড়িতে অবস্থান করতো, নিজ স্ত্রীর সঙ্গে গল্প গুজব করতো, নিজ স্ত্রীর সঙ্গে এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নিত, বন্ধু আমার, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। নিজ কন্যা সন্তানকে ঠিক সেই সময় নিজ পিতা নিজ হাতে করে গলা টিপে হত্যা করে, জ্যান্ত মাটিতে পুঁতে হত্যা করত। যার জাজল্য প্রমাণ হিসেবে বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যার নাম হলো কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন তখনই ঝরঝর ঝরঝর করে তিনি কান্না করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞেস করলেন, ও কায়েস ইবনে আসিম, তোমার চোখে সব সময় জল দেখি কেন, কান্না করো কেন, কারণ কি? কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, হে আল্লাহ রাসূল, আমি আমার জীবনে এমন একখানা পাপ করেছি, এমন একখানা অন্যায় করেছি যে পাপ আমাকে সবসময় আমার মনকে প্রশ্নবিদ্ধ করে, সর্বক্ষণ ধরে আমাকে প্রশ্নবিদ্ধ করে আর বলে, কায়েস ইবনে আসিম, যে পাপ তুমি তোমার জীবনে করেছ এই পাপ মনে হয় তোমার জীবনে কোনোদিন আর ক্ষমা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, বলো তো তুমি কি এমন পাপ করেছো যে পাপ তোমাকে সারাটা দিন সারাটা রাত ধরে তোমাকে কাঁদায়? কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, হে আল্লাহ রাসূল, আমার স্ত্রীর গর্ভ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট খানা কন্যা সন্তান একাধারে এক বছর পর পর জন্মগ্রহণ করেছে, আর আমি পাষাণ্ড পিতা আমার নিজ কন্যা সন্তানকে নিজে হাতে করে গলা টিপে হত্যা করে জ্যান্ত মাটিতে পুঁতে দিয়েছি। হে আল্লাহ রাসূল, বলতে যাচ্ছি আমার সেই ভয়ঙ্কর পাপ কি আমার জীবনে কখনো ক্ষমা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কায়েস ইবনে আসিম শুনে নাও, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তুমি যদি এই পাপ ক্ষমা করে থাকো তাহলে পরে তোমার সব পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে। তবে বলতে চাচ্ছি, তোমার মনের মধ্যে তুমি যদি শান্তি কিংবা তৃপ্তি দিতে চাও তাহলে পরে তোমাকে বলি, এক একটা কন্যা সন্তানের জন্য একটা করে ওট আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। পশ্চিম বাংলার একটা জেলা আছে মুর্শিদাবাদ, নাম শুনেছেন আপনারা? মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বন্ধু আমার ডোমকল থানার অন্তর্গত ভাতশালা বলে একখানা গ্রাম। সেই গ্রামের মধ্যে বাস করে রেন্টু শেখ, তার স্ত্রী এলুয়ারা বিবি। রেন্টু শেখ আর এলুয়ারা বিবি, স্বামী পরিযায়ীর কাজ করে, কেরালায় কাজ করে। পরপর দুটো মেয়ে সন্তান যখন জন্মগ্রহণ করল, তৃতীয়বার আবার তার স্ত্রীর গর্ভে যখন সন্তান এসেছে, স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী আমি চললাম কেরালায় কাজ করার জন্যে। পুত্র সন্তান যদি ভূমিষ্ঠ হয় তাহলে পরে সুসংবাদ দিবে, না হলে পরে ফোন করার প্রয়োজন নেই। ছেলে হলো, কিছুদিন পরে আবার ফোন করছে, স্বামী যান কেমন আছেন? ভালো মন্দ কথোপকথন করার পর তখন স্বামী ডেকে বলছে, স্ত্রী ছেলে কি হয়েছে? বলে হ্যাঁ। বলে কি হয়েছে বলো? বলে তোমার বরের আশা পূরণ করতে পারলাম না, আবারও আমার কল জোড়ে পুত্র সন্তান নয় বরং কন্যা সন্তান জন্ম দিয়েছে। কয়েক মাস পর বাবা যখন আসলো বাড়িতে, বাড়িতে এসেছে তিন মাস পর যখন তার বাবা মানে স্বামী যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পর ঠিক দুপুর বেলা নিজ কন্যা সন্তানকে নিজ হাতে বন্ধু আমার দেওয়ালে আছাড় মেরে পৃথিবীর বুক থেকে বিদায় করেছে। আজকাল সভ্য সমাজের সভ্য মানুষেরা মেয়ে হয় বারবার বলে মেনে নিতে পারে না। বলছি বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আমার স্ত্রী পর পর যদি দুইবার কন্যা সন্তান জন্ম দেয়, আবার যদি সন্তান সম্ভব হয়, ডাক্তারকে বারবার বলি, ডাক্তার পেটে আছে কি? যদি থাকে ছেলে দরকার আছে, যদি থাকে মেয়ে দরকার নেই। কিছুদিন পর ডাক্তার আল্ট্রাসাউন্ড করার পর তখন রিপোর্ট দিয়ে বলেছে, ভাই জান আপনার স্ত্রীর গর্ভে আবারও মেয়ে সন্তান। ডাক্তারের হাত ধরে তখন বলে, ডাক্তার বাবু ছেলের দরকার ছিল, মেয়ের তো দরকার নেই। যেমন করে হোক গর্ভের সন্তান গর্ভে গর্ভ থেকেই বিদায় করে দিতে হবে, পৃথিবীতে আসার সুযোগ দেওয়া হবে না, যত টাকা লাগে দেওয়া হবে। ডাক্তারের হাত পা ধরে বন্ধু আমার সেই পেটের সন্তানকে নানান রকম ওষুধ প্রয়োগ করে, নানান রকম প্রযুক্তি ব্যবহার করে নিজ সন্তানকে নিজ স্ত্রীর গর্ভে নিজের মা নিজের বাবা এই পৃথিবীর বুক থেকে বিদায় করেছে। এখানে অনেক বাবা, ওখানে অনেক মা আছে যারা এই মতো কাজ করেছে। সমাজের কম মানুষ আছে না নেই? কথা বলে না, আছে না নেই? অনেক আছে বন্ধু আমার। এই সমস্ত মানুষদের বিচার হবে না হবে না? পবিত্র কোরআনে কারীমের ভাষায় সেই দিন মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে রক্তমাখা অবস্থায় ওই কন্যা ভ্রূণগুলো যাদেরকে আপনারা হত্যা করেছিলেন মাতৃগর্ভে, আল্লাহর আদালতের সামনে তারা যখন দাঁড়াবে, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় তখন তাদেরকে বলবেন, ওয়াকিদাল মাউউদাতু সুগিলাতু বিআইয়ি যামবিন কুতিলাত। ও কন্যা সন্তানেরা, তোমাদের শরীরের মধ্যে রক্ত কেন? তোমাদেরকে কে হত্যা করেছে? কি অপরাধ করেছিল তোমরা বলো? কোন অপরাধের কারণে তোমাদেরকে মেরে ফেলা হয়েছে তোমরা বলো? ওই সমস্ত ছোট্ট ছোট্ট কন্যা ভ্রূণেরা তখন বলবে, রব্বুল আলামিন সেরকম তো কোনো বড় অন্যায় করেনি, তবে আমাদের সব থেকে যেটা বড় অপরাধ সেটা হলো আমরা আমার মায়ের গর্ভের মধ্যে পুত্র সন্তান না হয় কন্যা সন্তান হয় জন্মেছিলাম। সেই দিন আমার মা মেনে নিতে পারেনি, আমার বাবা মেনে নিতে পারেনি, সেজন্য পৃথিবীর সমস্ত রকমের সুখ স্বাচ্ছন্দ্য থেকে, শস্য শ্যামল ফসল ভরা মাঠ থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। পৃথিবীর কোন বিচারক সেই দিন আমাদের বিচার করে নেয়নি, কোন আদালতের কাছে গিয়ে আমরা বিচার পাইনি। আল্লাহ তোমার আদালতের কাছে এসে দাঁড়িয়েছি, বিচার না দিয়ে তোমার আদালত থেকে আমরা কেউ যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তোমাদের হাতেই বিচার দেওয়া হলো, যা খুশি তোমরা করে নাও। ওই সমস্ত কন্যা সন্তানরা তখন নিজ বাবার মার হাত ধরে টানতে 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 বন্ধু আমার জাহান্নামের মধ্যে ধাক্কা মেরে ফেলে দেবে। সোনালি যুগের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি যুগের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি যুগের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।
তারটা খুললেন কেন? তারটা তারটা খুললো কেন এখানে বক্সটা?
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা,
জিজ্ঞেস করছি।
তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
তাহলে ওই ছেলেটা বললো তো এখানে।
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
আজ তোমাদের অভাবেতে মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন সোনালী যুগের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।